ত্রিপুরা খোয়াই থানায় পুলিশের জালে ৫ জন বাংলাদেশী নাগরিক। ত্রিপুরা খোয়াই জেলার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশের দায় ৫ জন বাংলাদেশী নাগরিককে আটক করল খোয়াই থানার পুলিশ। খোয়াই বাইজালবাড়ি ফাঁড়ি থানার ওসি রিপন উচুইয়ের কাছে গোপন খবর আসে, খোয়াই আশারামবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বেআইনিভাবে ৫ জন বাংলাদেশী নাগরিক ভারতে প্রবেশ করে একটি গাড়ি ভাড়া করে ত্রিপুরার সিপাহীজলা জেলা সোনামুড়ার উদ্দেশ্যে যাচ্ছে। এই খবর পেয়ে ওসি রিপন উচুইয়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী খোয়াই মোহনপুর আগরতলা জাতীয় সড়কের আশারামবাড়ি থেকে সোনামুড়াগামী গাড়িটি আটক করে ৫ জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পরে বাইজালবাড়ি ফাঁড়ি থানার পুলিশ ধৃত ৫ জন বাংলাদেশি নাগরিকদের খোয়াই থানার হেফাজতে নিয়ে গিয়ে তাদেরকে জোর করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আমার কাছে একটা গোপন খবর আছিল যে আশ্রামবাড়ি দিক থেকে পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর পাওয়ার লগে সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। তো নাকাতে গাড়িটারে স্টপ করছি।
নাকাটা কোন জায়গা ছিল, স্যার?
বেলফাং নাকা। বেলফাং নাকা।
তো ওদের নাম কি?
ওদের নাম হচ্ছে বাবলু দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নিকলু সরকার আর রূপন দাস।
বাড়ি কোথায় তাদের?
তার বাড়ি কাদিরপুর খালিজোড়া, মেট্রো করা।
এরা এই যে ধরার পরে ওরা কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল ওদের?
শান্তির বাজার, মহরিপুর।
প্রাথমিকভাবে কি বলেছে ওরা, কেন এসেছে ভারতে?
তারা এখন কিচ্ছু তো বলেনি, তো এখন ইনভেস্টিগেশন চলছে।
তো ওদের কাছ থেকে কোনো কিছু পেয়েছেন?
বাংলাদেশি currency, Indian currency.
কত?
আর বাংলাদেশি I card.
কয়জনের I card পেয়েছেন?
দুইজনের।
দুইজনের। তো বাংলাদেশি কারেন্সি কত ছিল, স্যার?
বাংলাদেশি কারেন্সি আছে 360 টাকা।
আর Indian currency?
Indian currency আছে 3645।
ওরা কি
বাংলাদেশি কারেন্সি 3060 রুপিস।
ওরা কি আজকে আসামবাড়ি এসেছিল না আগেই এসেছিল?
আজকে সকাল 10টার দিকে রওনা দিছি বলে তারা বাংলাদেশ থেকে। সো, বাংলাদেশ সকাল 8টা থেকে রওনা দিছি তারা।
আশারামবাড়ি বর্ডার দিয়ে এসেছে।
আশ্রামবাড়ি বর্ডার দিক দিয়া।
এখন কি আপনারা খোয়াই থানার হাতে হ্যান্ড ওভার করেছেন?
খোয়াই থানার হ্যান্ড ওভার করছি।
Thank you.